নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু তুলা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো তুলা রাশির এই বৎসরের শেষ 3 মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আপনার কেমন যাবে, নটা গ্রহ কি অবস্থায় থাকবে, সেই অনুযায়ী আপনার কি ভালো বা খারাপ ঘটতে চলেছে তো আপনি এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, দেখে দেখবেন আপনি অনেক প্রশ্নের উত্তর এই ভিডিও থেকে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আর ভিডিওটি ভালো লাগলে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে সহজে পেয়ে যাবেন। সরি, আর এই ভিডিও শেষে থাকবে তুলা রাশির জন্য বেশ কিছু প্রতিকার, আসবো আলোচনা। তাহলে যখনই অক্টোবর শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশিতেই থাকছে কি মঙ্গলের সঙ্গে বুধ, আপনার রাশি দ্বাদশে থাকছে রবি, একাদশে থাকছে শুক্রের সঙ্গে কেতু, নবমে থাকছে বৃহস্পতি, ষষ্ঠে শনি এবং পঞ্চমে রাহু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায়, প্রথমে আমরা দেখব আপনার রাশির অধিপতি গ্রহকে শুক্র। শুক্র কোথায় অবস্থান করে আছে? শুক্র আপনার একাদশ ভাবে আছে। 9 অক্টোবর থেকে 2 নভেম্বর শুক্র চলে যাবে আপনার দ্বাদশ ভাবে। তাহলে দ্বাদশ ভাব এবং নিচস্থ হচ্ছে, শুক্র এখানে নিচস্থ হয়ে যাবে, কন্যা রাশিতে শুক্র নিচস্থ। তো এখানে তাহলে আপনাকে কি হবে না, এখানে আপনার ইমিউনিটি সিস্টেম অনেক উইক থাকবে, ফলে আপনার শরীর খারাপ হয়ে যাওয়া, জ্বর, সর্দি, কাশি, সহজে ইনফেকশন বা কোনো পেটের সমস্যায় ভুগতে পারা, তো এই জায়গাগুলোকে আপনাকে একটু মানে সাবধান হতে হবে, খাওয়া দাওয়াকে ঠিকঠাক মতো মেনটেন করতে হবে, নাহলে প্রবলেম আসতে পারে। বাকি এই সময় আপনি যদি কোনো বড় ডিসিশন নিতে চান বা কোনো তাড়াহুড়ো করে কোনো ডিসিশন, এই সময়টা না নেওয়া ভালো, তাহলে ভুল হয়ে যেতে পারে। কারণ আমরা জানি 6, 8, 12 দিয়ে যখনই কোনো গ্রহ গোচর করে, সেটা যেই হোক, মানে আপনার রাশির মালিক মানে আপনি গোচর করছেন ধরুন, তাহলে সেখানে কিছু না কিছু এবং লস হওয়ারও সম্ভাবনা আছে, হতে পারে হেলথ লস বা কিছু অর্থের লস, কারণ শুক্র মানে আপনার ওয়েলথ দেবে, তো সেই জায়গায় কিন্তু আপনাকে কিছুটা হলেও খরচ এখানে বাড়বে। কবে থেকে ভালো হচ্ছে না বন্ধুরা, এই 9 অক্টোবর থেকে শুরু করে 2 নভেম্বর পর্যন্ত শুক্র দ্বাদশে থাকছে। এই 2 নভেম্বরের পর থেকে 26শে নভেম্বর পর্যন্ত বন্ধুরা এই সময় পিরিয়ডটা এই তুলা রাশির ক্ষেত্রে বিগত আপনার বেশ কয়েক মাস যাবৎ যে সমস্যায় আপনারা ছিলেন বা অনেকে পড়ছেন, সেখান থেকে বার করবে।
আর রাশির মালিক যখন রাশিতে থাকবে তখন আপনার কিন্তু যথেষ্ট ভালো হবে। এমনকি আপনার ম্যারেজ লাইফকে ঠিক করবে, বিজনেস করলে ব্যবসাকে আগের থেকে বেটার করবে এবং নতুন করে ব্যবসায় মুভমেন্ট করতে পারেন আপনি। এবং আপনার কিছু দেখবেন লাক্সারি জিনিস কেনা, বাড়ির কোনো আপনি অনেকদিন ধরে ইচ্ছা কোনো গাড়ি কিনতে যাচ্ছেন, কোনো ফ্ল্যাট নেওয়ার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, তো আপনার জন্যে এখানটা ভালো। তার মানে শুভ যে কোনো কাজ যেগুলো আটকে ছিল, যেগুলো আপনার হতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হচ্ছেন, বা যাদের ম্যারেজ লাইফেও দেখা যাচ্ছে অনেক সময় বহু সমস্যায় ভোগেন, অনেক যোগাযোগ করে হয় যাদের বিয়ে হয়নি তারা অনেক সময় দেখা যাচ্ছে ফাইনাল হয়ে গিয়েও বিয়ে কেটে যাচ্ছে। তো এই যে সমস্যাগুলো, এগুলো থেকে দেখবেন শুক্র এই সময় পিরিয়ডটা, যদিও বেশি দিন নয়, 2রা নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত আপনাকে বেটার ফল দিয়ে যাবে। এবার 26শে নভেম্বর থেকে বাকি দেখা যাচ্ছে শুক্র যখন দ্বিতীয়ভাবে চলে যাবে তখনও কিন্তু আপনাকে ভালো ফল দেবে, কারণ দ্বিতীয়ভাবেও অর্থের জায়গাকে মজবুত করবে, বাণী অর্থাৎ কথাবার্তার মতো আপনি দেখবেন কাউন্সিলিং, যারা কমিউনিকেশন স্কিলে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো ফল দেবে। আসবো জুপিটারকে নিয়ে, বৃহস্পতিকে নিয়ে। বৃহস্পতি আপনার নবমে থাকছে 19শে অক্টোবর পর্যন্ত। নবমে থাকা মানে পঞ্চমে দৃষ্টি দেবে, আপনার রাশির উপরে দৃষ্টি দেবে। তার মানে এখানে যখনই পঞ্চম ভাবে দৃষ্টি দেবে এবং ভাগ্যের ঘরে বসে, এটা সব থেকে, তার মানে ভাগ্যের জায়গা তো অলরেডি আপনার বেশ কিছু কাজ আপনার হয়েছে বা যেগুলো আটকে আছে আগামী দিনে, কারণ বৃহস্পতি তো আবার ট্রানজিস্ট করে গোচর করে আবার ব্যাক করে ঘুরে আসবে, তখন আপনাকে ফল দেবে। তাহলে ভাগ্যের জায়গায় যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনি করতে পারেন, কোনো ইনভেস্ট করতে চাইলে করতে পারেন, সন্তান প্ল্যানিং করতে পারেন, পড়াশুনো নিয়ে সন্তানের যে ব্যাপারটা আপনাকে সেটাও বেশ আশাবাদী, বা আপনি সেখানে দেখবেন কোনো না কোনো একটা ভালো আপনার সন্তান নিয়ে সুখবর আপনি পেতে পারেন। তো বিভিন্ন দিক দিয়ে দেখা যাচ্ছে। এবং যারা এডুকেশনে রয়েছে, যারা পড়াশুনো করছেন, তাদের এই 19শে অক্টোবর পর্যন্ত, অক্টোবর মাসে আপনার কিন্তু যদি কোনো এক্সাম থাকে, কোনো হায়ার এডুকেশনের জন্য ফর্ম ফিল আপ করতে পারেন, আপনার এখানে কিন্তু সাকসেস হবে। এবার 19শে অক্টোবর থেকে শুরু করে 3 ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি চলে যাবে আপনার দশম ভাবে, কর্মভাবে, এবং উচ্চস্থ হচ্ছে 12 বৎসর পর। বন্ধুরা, এটা কিন্তু খুব কম সময়ের মধ্যেও যদি হয়, কারণ বৃহস্পতি এক বছর করে থাকে, যার কিছুদিনের 2-1 মাসের জন্য ট্রানজিট করছে, তবুও আমরা কিছু ফল পেয়ে যাব। দশম ভাবে মানে দ্বিতীয় ভাবে দৃষ্টি, দশম ভাবে মানে আপনার ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে। তো এই জায়গা থেকে আপনাকে কি করবে না, আপনার দেখবেন কেরিয়ারকে ফোকাস করবে। যারা ম্যানেজমেন্ট রিলেটেড, ব্যাংকিং রিলেটেড, বা যারা টিচিং অ্যাডভাইজার, তাদের ক্ষেত্রে কিন্তু যারা দেখবেন টিম লিডিং করছে, যেখানে অ্যাডভাইসের কাজে লাগছে, তো তাদের জন্য আরো ভালো সময়। বাকি ওভারঅল তুলা রাশির কেরিয়ারকে ডেভেলপ করবার সময় এই সময় কেরিয়ারের গ্রোথ দেখা যাবে। কোনো কেরিয়ার নিয়ে আপনি যদি কোনো ট্রান্সফার বা চাকরি চেঞ্জ করতে চান, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব আশার ব্যঞ্জক বলা যেতে পারে। আসবো শনি। শনিদেব তো অবস্থান করে থাকছে ষষ্ঠভাবে বক্রি হয়ে, 28শে নভেম্বর মার্গী হয়ে যাচ্ছে। তো 28শে নভেম্বরের পর কি হবে? 28শে নভেম্বর পর্যন্ত একটু আপনার খরচের উপরে ধ্যান দিতে হবে, একটু ফরেন যাওয়ার একটা প্রোগ্রাম হতে পারে। এবার যারা ফরেন যেতে চাইছে না তাদের হয়তো দেখা গেল একটু রাজ্যের বাইরে হলেও আপনি অন্য স্টেটে হলেও যেতে পারেন, এখানে ট্রাভেল হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বাকি যখনই মার্গী হয়ে যাবে আপনাকে আরো বেশি ফল দেবে কিসে না, আপনি দেখবেন আপনার মধ্যে একটা এনার্জেটিক বুস্ট হবে। অর্থাৎ ষষ্ঠ ভাবে, অর্থাৎ কর্মের জায়গা, আমরা কর্ম কি কি কর্ম করবে সেটা যদি দেখা যায়, সেখানে শনি বসে থাকা মানে ষষ্ঠ ভাব থেকে পরিশ্রম, ষষ্ঠ থেকে কর্ম বিচার করা হয়। তা কর্মভাবে যখনই কর্ম মানে কারক গ্রহ শনি, কর্মের কারক গ্রহ, তো সে বসে আছে, তার মানে আপনাকে হার্ড পরিশ্রম করতে হবে। এখানে কোনো স্মার্ট ওয়ার্কের জায়গা নেই, এখানে কোনো চটজলদি কাজের কোনো জায়গা নেই, এখানে কোনো আপনি যে কোনো জিনিসকে আপনি সহজে স্মার্ট ওয়ার্ক করে বুদ্ধি দিয়ে বেরিয়ে যাবেন তা নয়। এখানে কিন্তু দৈহিক পরিশ্রমটাও খুবই লাগে, কারণ শনি একবার কর্মফলদাতা, মানে আপনাকে যত কঠোর পরিশ্রম করতে পারবেন, ফাঁকি না মারবেন, কাজের মধ্যে ডেডিকেটেড ব্যাপারটা থাকবে, আপনার মধ্যে শৃঙ্খলা পরায়ণ, বা যদি বলি আপনি যে কোনো জিনিসকে একটা কাজকে একদম সুন্দর করে গুছিয়ে বাগিয়ে করার ব্যাপারটা, এটাও আপনার মধ্যে কিন্তু এই সময়টা দেখা যাবে। আসবো রাহু নিয়ে। রাহু থাকছে আপনার পঞ্চমে। পঞ্চমে রাহু কিন্তু দেখবেন আপনাকে খুব বুদ্ধিমান বানাবে, সাব ব্রেন পড়াশুনোর জায়গায় একটা বড় জায়গাকে বিলং করতে পারে। আবার প্রেম ভালোবাসা বা সন্তানের জায়গা থেকে কিছু সমস্যা আসতে পারে, কারণ রাহু এগুলোতে কিন্তু বাধা সৃষ্টি করে, কারণ রাহু হচ্ছে ভোগকারক গ্রহ। তো আপনার অতৃপ্ততা মানে আনস্যাটিসফ্যাকশন ব্যাপারটা তৈরি যাবে, ফলে আপনার যে পার্টনার বা যার সঙ্গে রিলেশনে আছেন তার মধ্যে কিছু কমি বের করা, মানে ভুল ধরা, হ্যাঁ, বা তার সঙ্গে রিলেশনের ক্ষেত্রেও কিছু ওভার থিঙ্কিং, ডাউটনেস, আবার তার মধ্যে কিছু কনফিউশন আপনার মধ্যে ক্রিয়েট করা, এই জায়গাগুলো তৈরি হবে। ফলে রিলেশনের ক্ষেত্রে এই কনফিউশন তো চলে না। বন্ধুরা, এই তুলা রাশির ক্ষেত্রে এই কম সময়ের মধ্যে অনেকে বলেন প্রতিকারের কথা, আমি বলবো এখানে শুক্র দ্বাদশে আছে, তো নিচস্থ হচ্ছে, তো শুক্রের বীজ মন্ত্র আপনারা এই 3 মাস জপ করতে পারেন, আপনাদের জন্য খুব ভালো হবে। ওম দাং দ্রিং দ্রং সা শুক্রায় নমঃ 108 বার করে শুক্রবার থেকে শুরু করবেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আর আলোচনার শেষে আপনার ক্ষেত্রে যেটা বলবো যে কমেন্ট সেকশন তো খোলা থাকছে, আপনাদের কোনো মতামত থাকলে, কোনো আপনি যে বিষয় নিয়ে ভিডিও চাইছেন সেই ধরনের কি দিয়ে ভিডিও করলে আপনাদের উপকারে আসবে সেটাও আপনি কমেন্টসে লিখতে পারেন। কেমন লাগলো ভিডিওটি সেটাও জানাতে পারেন। বাকি ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। যদি কোনো পরামর্শ বা অ্যাস্ট্রোলজি সম্পর্কে কোনো কিছু জানার থাকে আপনারা যোগাযোগ করুন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও। হরে কৃষ্ণ।